মেহেজা আর ইকরা দুজনে ঝোপায় বসে আছে। ইকরা ফোনে কথা বলছে ইনায়ার সাথে। আজ ইনায়া আর তার বাচ্চারা আসবে, ইমাকেও সেই উপলক্ষে চলে আসতেই কল করেছে ইকরা। মেহেজার মন মেজাজ ভালো নেই, রাগে তার শরীর কাঁপছে রীতিমতো। কালকে রাতে ঘটে যাওয়া অপ্রত্যাশিত মিলনটা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে, কিছুতেই ভুলতে পারছে না সে। ইরফানের প্রতি যতটা রাগ হচ্ছে তার থেকেও অধিক পরিমাণ রাগ হচ্ছে নিজের প্রতি। কিভাবে সে ইরফানকে নিজের কাছে আসতে দিল? ছি, ইরফানের কাছে তাকে বারবার হেরে যেতে হচ্ছে। গতবারের মতো এবারও সে লাপাত্তা, হদিশ নেই তার। ঘুম থেকে উঠেই তাকে ইকরা চিন্তিত মুখে বসে আছে তার পাশে। মেহেজাকে উঠতে তাড়া দিয়ে একটা শাড়ি নিয়ে আসে। মেহেজা আর ইকরার গঠন কিছুটা এক, তাই ইকরার ব্লাউজ তার গায়ে ঠিকঠাক হয়ে যায়। ফ্রেশ হয়ে একেবারে গোসল করে মেহেজার শাড়িটা পরে নেয়। শাড়ি পরার পর নাস্তা করে ইকরা মেহেজাকে ওষুধ খাইয়ে দেয়। এই একটি কাজ ইকরার সবচেয়ে বিরক্ত লাগে, সে তো ঠিক করেই নিয়েছে ইরফান ফিরলে তাকে স্পষ্ট গলায় জানিয়ে দিবে।
ইয়াজ, নেক্সট টাইম আমি আর ঔষধ নিয়ে দৌড়াতে পারবো না। সবটা নিজে করতে পারলে এটাও তুই নিজেই বুঝে নিস।
মাহিমা বেগম মেহেজার মাকে জানিয়ে দিয়েছে মেহেজা তাদের বাসায় আছে, আর কিছুদিন থাকবে। মেহেজা ওর মাও আর আপত্তি করে না, ওপর নিচেরই তো ব্যাপার, দরকার পড়লে আসতে পারবে, আহামরি কোনো সমস্যা নেই। মেহেজা নিজে থেকে যখন আছে তখন তারা বাধা দিবে কিসে? ইকরা মেহেজাকে এবার কিছুটা রেগেই বলে।
বয়স কত তোর? এই বয়সে আমি কলেজে পদার্থবিজ্ঞান, রসায়ন আর উচ্চতর গণিত করতে করতে জীবন ঝালাপালা করে দিয়েছিলাম, একটা প্রেমও করতে পারিনি। সেখানে তুই বিয়ে করে দুই দুইবার হাজব্যান্ডের সাথে ইন্টিমেট হচ্ছিস, ভাবা যায়?
মেহেজা ভাবতেই পারেনি ইকরা এমন কিছু বলবে। তার চোখ মুখ লজ্জায় লাল হয়েছে। সে কি আর ইচ্ছে করে এত দূর পর্যন্ত গেছে? সে তো চেয়েছে ইরফানকে জ্বালাতে আর তার ভালোবাসার মুগ্ধ করতে, কিন্তু তার অপদার্থ ভাইটাই তো এত কিছু ঘটিয়েছে। এখন যত দোষ মেহেজা ঘোষ। ইকরা নিজেই নিজের কাজে হতভম্ব হয়ে যায়। ইস, তার মুখের কথাগুলো একেবারে যখন তখন বেরিয়ে আসে। আহ, কি লজ্জা, কি লজ্জা। ইকরা মেহেজার মুখোমুখি হয়ে বলে।
আসলে হয়েছে কি, তুই তো ছোট, তাই আমি একটু বেশি পজিটিভ হয়ে যাচ্ছি। আমার তোকে এভাবে বলা একদম উচিত হয়নি, কিছু মনে করিস না রে। আমরা আমরাই তো। আজ ইয়াজ আসুক, ওর খবর করে ছাড়বো আমি।
থাক আপু, তোমার আর কিছু করতে হবে না, এবার যা করার আমি করব, তুমি শুধু দেখতেই থাকো। আজ ওই লুচ্চার খবর ছাপিয়ে তবেই ছাড়বো।
আহ, লুচ্চা বলছিস কেন? বিশ্রী একটা শব্দ।
আমার ভাইটা কিন্তু মেয়েদের খুব সম্মান দিয়ে চলে।
তাহলে তুমি কি বলতে চাইছো আমি মেয়ে না?
তুই তোর বউ।
রাখো ওসব বউটুক, ওই লোক আমাকে তো ভালোই বাসে না, বরং আমাকে পেলেই তার ওসব করার জন্য চুলকানি শুরু হয়। শালা ঠান্ডাবাজ দূষিত পুরুষ।
ছি, ভাষা ঠিক কর, এসব কি আবল তাবল বকছিস?
সবাই নিজের মানুষকে সাপোর্ট করে, আমি তো কেউ না, অন্যের মেয়ে।
আর আমার ভাবি।
টিটকিরি করে কথাটা বলে ইকরা। মেহেজার কান্না পাচ্ছে আকাশ কাঁপিয়ে, যেমন বৃষ্টি নামে তেমনি মেহেজার সারা শরীর কাঁপিয়ে কাঁদতে ইচ্ছে করছে। কেউই তাকে বোঝে না, তার আপন বলতে কেউ নেই। সেদিন তার জননীও তাকে অবিশ্বাস করেছিল, বন্ধুসুলভ পিতা মুখ ফিরিয়েছিল, তাকে মেরে ফেলতে চেয়েছিল। নেই তার আপনা মানুষ, কোথাও কেউ নেই তার। সে যে বড় একা, বাপ মা মুখ ফিরিয়েছে আর আগেই। ভাগ্যের খেলায় যাও এক স্বামী পেয়েছে সে, সে তাকে ভালোবাসে না, ভালোবাসে শুধু তার দেহ। মেহেজাকে কয়জনা ভালোবাসে, মেহেজার রুহুটাকে কে ভালোবাসে? আছে এমন কেউ? কোথায়? সে দেখছে না কেন? তার তো দেখতে ইচ্ছে করছে, বুক ফেটে যাচ্ছে তার। হৃদয়ের গহীনে কোথাও কেউ বলে উঠেছে যে ইয়াজিদ তোকে ভালোবাসবে কেন? তুই কি ওর হৃদয় হরণী? বেশি উড়িস না, নিজের যোগ্যতার মধ্যে সীমাবদ্ধ থাক। মেহেজা উঠে ইরফানের রুমে গিয়ে দরজাটা ঠাস করে লাগিয়ে দেয়, এতটাই জোরে যে ইকরাও কেঁপে ওঠে। ইকরা ইরফানকে কল করে, আজ অনেক হয়েছে। মেহেজা খুবই কষ্ট পাচ্ছে, ছোট মনে কত বড় আঘাত সে দিচ্ছে, এটা কি ঠিক? মোটেও না। বিকেলবেলায় ইয়ানা এসে পড়ে, তার ছেলেরা তো এসেই নানুর কোলে উঠে পড়ে, নানু বলতে অজ্ঞান তারা। মেহেজা সারাদিনে একবারও রুম থেকে বের হয়নি। ইয়ানা আসলে সে একটু বেরিয়ে সবার সাথে কুশলাদি করে। ইয়ানা মেহেজাকে কিছু উপহার দেয়, কয়েকটা শাড়ি ও একজোড়া ডায়মন্ডের দুল, যা তার স্বামী আরাফাত মেহেজার জন্য পাঠিয়েছে। মেহেজার একদমই সেই উপহার নিতে ইচ্ছে করেনি, এক প্রকার জোর জবরদস্তিতে নিতে বাধ্য হয়। রুমে এনে সোজা ইরফানের কাবাডে ঢুকিয়ে দেয়। তাদের জিনিস তাদের ঘরেই থাকুক, এসবের লোভ মেহেজার নেই। তার সবচেয়ে বড় লোভ হচ্ছে ভালোবাসার, যা সে পাচ্ছেই না। ভালোবাসা নেই, ধন দৌলত আছে, সেখানেও সুখ নেই। মেহেজার বাবা ভাইয়ের টাকা পয়সার কমতি আছে, তাদেরও বাড়ি আছে, গাড়ি আছে। গুলশানের সবচেয়ে দামি ফ্ল্যাটগুলোর একটিতে তারা থাকছে, বিলাসবহুল জীবন কাটাচ্ছে। অভাব সে কখনো দেখেনি। তবে এবার দেখছে টাকা পয়সা বা খাবারের নয়, এক চিলতে ভালোবাসার বড্ড অভাব। মাতৃ আদর পায় না আজ অনেক দিন। মা তাকে খাইয়ে দিয়েছে শেষ তার পরীক্ষার সময়। ছোট ভাই রাফসানটাও এখন আর আগের মতো ঝগড়া করে না। রাদিত্য দুদণ্ড বাসায় থাকারও সময় পায় না। বাবা তো কোম্পানির লাভ লসের বেড়াজালে আটকে পড়ে আছে, তার দিকে তাকানোর সময় কোথায় তাদের? নামে মাত্র শ্বশুরবাড়ি।
যেখানে স্বামীর থেকে কোনো ভালোবাসা পাচ্ছে না, সেখানে শ্বশুর শাশুড়ি আর ননদের থেকে পাওয়া তো বিলাসিতা। কিন্তু সে বিলাসিতাটা করছে, তাকে সবাই খুব আদর স্নেহ করে, কিন্তু কোথাও একটা ফাঁকা তো থেকেই যায়। পরেক্ষণে মেহেজা ভাবে সে তো বেশ স্বার্থপর, এই যে ইকরা তাকে সবকিছুতে আগলে রাখে, ইমা তাকে পড়াশোনার দিক দিয়ে খুব সহায়তা করছে, কলেজে তার কত খেয়াল রাখে। ছি, ইরফানের ভালোবাসার কাঙাল হয়ে সে বাকিদের ভালোবাসার কোনো গুরুত্ব দিচ্ছে না, সে তো মানুষ বড্ড খারাপ। সন্ধ্যায় ইরফান আসে, ঘামে ভিজে আছে তার সারা শরীর। ইরফান হুট করেই রুমে ঢোকাতে মেহেজা কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে। ইরফান মেহেজাকে এখনো দেখবে তা আশা করেনি। মেহেজাকে দেখে তার ক্লান্তি ভুলে যায় সে। মিষ্টি একটা হাসি উপহার দেয় সে মেহেজাকে। তারপর কাবার থেকে বেছে বেগুনি রঙের একটা টি শার্ট আর কালো ট্রাউজার নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ে। মেহেজা সেদিকেই চেয়ে রয়। ইরফানের হাসিটা খুব সুন্দর। আচ্ছা, ইরফান হাসলো কেন তাকে দেখে, নাকি এমনিই? ইরফান বের হয়ে দেখে ছোট্ট টেবিলের ওপর কফি। এই সময় তার মা ছাড়া আর কেউ কফি রেখে যাবে না, তাই সে আর তা খায়নি। ইনায়া ইরফানের দরজায় নক করে বলে।
আসবো ভাই?
আসো না, জিজ্ঞেস করার কি আছে?
আছে তো, যেমন ধরো তোর আস্ত একটা জীবন্ত বউ আছে, আর তার সাথে তোর অনেক প্রাইভেট সময় কাটাতে হবে। সেই সময়টা যে কোনো মুহূর্তে হতে পারে, তাই একটু আগে থেকেই যাচাই করে নিচ্ছি।
ইরফান মৃদু হেসে বলে।
মেয়েটা নেই তো রুমে,
নেই মানে? এখানেই তো ছিল।
হয়তো ইকরাপুর সাথে। তুমি আসো,
হুম,
ইনায়া কফি কাপ ভর্তি দেখে বলে।
কফি খাসনি? মেহেজা বানিয়েছে তো।
ইরফান চমকিত হয়, সাথে আনন্দিত। মেহেজা তার জন্য কফি এনেছে। ইস, এখন মেহেজা এসে যদি দেখে ইরফান কফি খায়নি তাহলে কতটা কষ্ট পাবে। এখনো অনেক গরম আছে, খেয়ে নেওয়া যাক। ইরফান গিয়ে কফি কাপটা হাতে নেয়, তারপর ইনায়াকে উদ্দেশ্য করে বলে।
জরুরি কোনো কথা আছে তোমার?
হ্যাঁ, বুঝলি কিভাবে?
সচরাচর আসো না তো আমার রুমে, তাই।
তুই বলতে চাচ্ছিস দরকার পড়লেই আসি? হুম,
ইরফান আবারও হাসে, তারপর কফিতে চুমুক দেয়। ইনায়া ইরফানকে ভালো করে দেখে নেয়। তার ভাইটি কতটা সুন্দর। গৌরবর্ণের ইরফানের চওড়া প্রশস্ত কাঁধটা দেখলেই কেমন একটা রাজকীয় ভাব ভাব মনে হয়। ইরফানের ক্লিন শেভ করা গালগুলো চমৎকার দেখাচ্ছে। হুট হুট করেই হেসে ওঠাটা ইয়ানার নজর এড়ায় না। তার গম্ভীর ভাইটা এখন হাসতেও পারে। ইয়ানা ইয়া ইরফানকে উদ্দেশ্য করে বলে।
কেমন হয়েছে কফিটা? হুম, দুর্দান্ত নাকি হেভারেস?
অসাধারণ,
তাই তোর বউ করেছে বলে বলছিস নাকি? হুম,
সত্যি মজার।
জানি।
আমরা সবাই খেয়েছি তো। চাটাও খুবই ভালো করে মেহজা।
ও,
ইরফানের মন খারাপ হয়ে যায়। সে ভেবেছে মেহেজা শুধুই তার জন্য স্পেশালি কফি করে এনেছে, তবে তা নয়, সে সবার জন্যই করেছে। ইয়ানা ইরফানকে আবার বলে,
ভালোবাসিস?
কাকে?
কাকে আবার, তোর বউকে?
জানি না।
জানিস না?
না,
তোর বউ কিন্তু তোকে খুব ভালোবাসে।
হয়তো।
তোর কথাবার্তায় স্বার্থপরতা ফুটে উঠেছে ইরফান। মেয়েটি তোকে ভীষণ ভালোবাসে, তুইও ভালোবাসার চেষ্টা কর। ছোট মন ওর, কষ্ট দিস না ওকে, ওরা আবেগী হয় অনেক।
ঠিকই বলেছ। হ্যাঁ, আমার প্রতি আসলে ওর আবেগ কাজ করে, ভালোবাসা নয়।
তাই নাকি? কে বলেছে তোকে?
আমি বুঝি।
মেয়েদের মন বোঝা নয় রে সোজা, জানিস? মাত্র জন্ম নেওয়া বাচ্চা মেয়েটার মনও কেউ বুঝে উঠতে পারে না। দুই বছরে মেয়ে তার বাবার জন্য কান্না করছে, তার বাবা সেটা বোঝে না, বাবা বুঝে আহারে। আমার মেয়েটার বোধহয় চকলেট খেতে ইচ্ছে করছে, অমনি ছোটে চকলেটের দোকানে, আর তার মেয়ে বসে কাঁদে। বাবা আবারও চলে গেছে এই ভেবে। আর সেখানে মেহজা কত বড় মেয়ে।
ইরফান নিশ্চুপ, কেন যেন সে মেহেজার ভালোবাসাটা স্বীকার করতেই পারে না। তার কাছে মনে হয় সব মেহেজার আবেগ। দুদিন পর যখন সে আরো বড় হবে তখন হয়তো ইরফানকে বুড়ো বলে দূর ছাই করবে। তাই ইরফানও তাকে কঠিন ভালোবাসতে ভয় পায়। বারান্দার গ্লাসের ওপাশে থাকা মেহেজা সব শুনে পাথরের ন্যায় দাঁড়িয়ে থাকে। লোকটার কাছে তার ভালোবাসা আবেগ সমতুল্য। হায় রে জীবন, হায় রে প্রেম, হায় রে মরণ ফাঁদ।
ভালোবাসা?
বাইরে ভারী বর্ষণ হচ্ছে, তার সাথে মেহেজার চোখেও নোনতা পানির জোয়ার বইছে। ইরফানকে নিয়ে কত কিছুই না সে ভেবে ফেলে, কিন্তু পর মুহূর্তে তাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করে ইরফান সব নষ্ট করে দেয়। এমন অযাচিত সম্পর্ক কয়জনের পক্ষে বহন করা সম্ভব? ইরফান যেমন সুদর্শন, তেমনি উচ্চশিক্ষিত, নামকরা ব্যবসায়ী এবং বড় পর্যায়ের রাজনীতিবিদ। তার মতো মানুষের ম্যাট্রিক পাস আর তার থেকেও ছোট একটা বউয়ের সাথে যায় নাকি? একদমই না। আহামরি সৌন্দর্য বলতে গায়ের রং আর লম্বা দেহের গঠন, এছাড়া আর কি আছে? রূপ কোনো ব্যাপার না আজকাল। এখন তোমার শিক্ষাগত যোগ্যতা আর তোমার স্টাইল ফ্যাশনের উপরে তোমাকে বিচার বিবেচনা করা হয়। রূপটা এখন অপশনাল বলা চলে। রূপ দিয়ে চোখের স্বাদই পূরণ হয়, এটা দিয়ে আর কিছুই করা যায় না। গুণ আর যোগ্যতাটাই আসল, যা মেহেজার নেই। মেহেজা বৃষ্টির পানে চেয়ে গান ধরে। সন্ধ্যা, অঝোর বৃষ্টি, দূর আকাশে মেঘের প্রতিধ্বনি, বাদলে বাদলে ঘিরেছে আকাশ, বইছে বাতাস। আর আড়ালে দাঁড়িয়ে তুমি আর আমি, হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি।
কেমন অনুভূতি হয়েছে তোমার মেয়েটা? বলে না,
হঠাৎ একটি গম্ভীর পুরুষালী কণ্ঠে গানটি গলায় আটকে যায়। পেছনে দাঁড়িয়ে থাকা পুরুষটির দিকে তাকাতেও তার ঘৃণা হচ্ছে। এমন লোকের সাথে সে কখনোই কথা বলতে চাইবে না যারা অনুভূতিদের মজা ওড়ায়। এরা নিজে তো কখনো প্রেমের দহনে পড়েনি, তাই অন্যদের দহনে এদের হাসি পায়, এরা মজা নেয়। এমন মানুষকে দেখলে অবশ্যই অনুভূতির প্রকাশ করা যাবে না, একদমই যাবে না, একদমই যাবে না। অনুভূতিগুলো লাভার মতো গড়িয়ে পড়তে চাইলে গিলে নিতে হবে, তাদের স্পষ্ট করে জানিয়ে দিতে হবে।
সরি। খবরদার, যদি গড়িয়ে পড়িস তো একদম গিলে নিব, আর এমনভাবে গিলব যে কখনো বের হতেই পারবি না। তখন বের হতে না পেরে যন্ত্রণায় ভুগবি আর বলবি ক্ষমা কর গো, আমি ক্ষমা কর। আর কখনোই ইরফান নামক দূষিত পুরুষের সামনে আমি উগলে পড়ব না, এই আমি কথা দিলুম। আর কাঠিন্য কাঠিন্য কথাগুলো শুনে তখনই সত্যি অনুভূতি দল একটাই প্রার্থনা করবে।
এমন উদ্ভট চিন্তাগুলো করেই নিজেই হেসে ওঠে মেহেজা। তাতে ইরফান ঈষৎ অবাক হয়। ইরফান এবার মেহেজার পাশে এসে দাঁড়িয়ে তারপর বলে,
বলে না তো কেমন অনুভূতি হয়? তাই
চরম থেকে চরম বাজে, বিশ্রী, ছি, এমন অনুভূতি মাথায় আসলেই গা ঘিন ঘিন করে।
তাই নাকি? তাহলে তো বেশ হয়। শোনো মেয়ে, এই বিশ্রী অনুভূতিগুলো কি আমায় নিয়ে হয়?
একদম না, আপনাকে নিয়ে আমার কিছুই হয় না। আপনাকে দেখলেও আমার আপনার প্রতি রাগ হয় আর ঘৃণা হয়।
রাগ করে ভালো কথা, ঘৃণা করবে কী কারণে? আমি কি কোনো মহা অপরাধ করেছি নাকি?
না, আপনি তো রাজকার্য করেছেন।
দেখো, রাজকার্যের মধ্যে অন্যতম একটি হচ্ছে সন্তান জন্ম দেয়া, মানে রাজ্যকে তাদের উত্তরসূরি দেয়া। আর সেই প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হয় শারীরিক মিলনের মাধ্যমে, যেটি ছাড়া তো অসম্ভব। তাই আমিও সেই কাজের সম্পাদন করে আহনাফ মজিদ মানে আমার পিতা মহাদের সুযোগ্য নাতি অথবা নাতনি জন্ম দিতে চাইছি, যে তার লাঠি হবে।
মেহেজার প্রচণ্ড লজ্জা লাগছে। সে কখন থেকে এই মিলন নামক জিনিসটি তাকে লজ্জায় ফেলে চলেছে। ছি! মেহেজা সেখান থেকে চলে আসতে নিলে ইরফান তার হাত ধরে নেয়। নিজের বাম হাতের মুঠোয় হাতটি শক্ত করে ধরে মেহেজার কোমরে হালকা চাপ দেয়। তারপর মেহেজার কপালে গাঢ় চুম্বন করে। মেহেজাকে উদ্দেশ্য করে বলে,
বয়সে ছোট হলেও তুমি আমার বউ, আর তার চেয়ে বড় কথা পারফেক্ট একটা বউ। তোমাকে আদর করতে আমার খুব ভালোই লাগে। গুলুমুলু বউ আমার, কচি বউ, একেবারে সেই রকমের বউ। তুমি আস্ত একটা বউ, বুঝলে?
<laughs> ইরফানের পাগলামি কথাতে মেহেজা বিস্ময়ে কাটিয়ে উঠতে পারে না। ইরফানের মতন গম্ভীর মানুষ এমন কথা বলতে পারে? ইয়া আল্লাহ, এই লোক এসবও বলতে পারে? পারবে নাই বা কেন, সে সবই পারে। মেহেজা কোনো রকমে নিজেকে ছাড়িয়ে নেয় ইরফানের বাহুডোর থেকে। রুমে আসতেই ইমার আগমন। মেহেজাকে একবার ভালো করে দেখে এক প্রকার চেঁচিয়ে বলে ওঠে,
সামনে যে ক্লাস টেস্ট তা কি মনে আছে? টই টই করে ঘুরে বেড়ালে হবে? তোমার এখনো সংসারে বয়স হয়নি। এখন খাবার খেয়ে বাসায় যাবে। আজকে তো কলেজেও যাওনি। নোটিশ কালেক্ট করেছো? তা কেন করবে? তোমার তো এখন শুধু সংসার করতে ইচ্ছে করছে। গিন্নি সাজা বের করব আমি তোমার। আজ আমার রুমেই থাকবে, বাচ্চারা কেউ আসেনি, তারা বাবার কাছেই আছে তাদের বাড়িতে, তাই আজ রাতে তোমাকে পড়াতে পারবো। খাবার খেয়ে বই নিয়ে আস্তে আস্তে দেরি হয়ে যাবে অনেক। না, এখনই যাও আর বই খাতার দরকারি সব নিয়ে আসো।
একদমই একটা মানুষ এত কথা কিভাবে বলতে পারে ভেবে পায় না মেহেজা। ইমাকে দেখে যতটা না প্রফুল্লিত হয়েছিল ঠিক ততটাই আহত হয় তার কথা শুনে। এখন পড়তে হবে তাকে, এখন সিরিয়াসলি কিছু বলবে তার আগেই ইমার কঠিন মুখ দেখে সে সোজা তার বাসার উদ্দেশ্যে যেতে থাকে। মেহেজার প্রস্থান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ইরফান।